নমস্কার, স্বাগতম জানাই সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল Helper-এ। তো আমরা higher secondary two thousand twenty ফাইভের ইম্পর্ট্যান্ট কিছু টপিক নিয়ে ডিসকাস করব বলে তোমাদের কথা দিয়েছিলাম এবং তারই ফলশ্রুতিতে আজকের আমাদের প্রথম ভিডিও এমআইএল বাংলার জন্য অভিসারের পূর্ব প্রস্তুতি। তো আমি বলে রাখি, আমাদের এই চ্যানেলটি মূলত higher secondary two thousand twenty সিক্সের ছাত্রছাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যেখানে আমরা বিভিন্ন চ্যাপ্টার, বিভিন্ন কবিতা, পদ্য এগুলা নিয়ে আলোচনা করব। তাছাড়া কমার্স ডিপার্টমেন্টের accountancy, business studies, economics, political, বাকি যেগুলো আছে আমরা ডিসকাশন করব। তো এমআইএল বেঙ্গলিতে বা যে কোনো লিটারেচার পেপারে ভালো স্কোর করতে হলে চ্যাপ্টারগুলো আগে বোঝা অনেক দরকার এবং অনেক স্টুডেন্ট প্রথমে ভাবে যে এখন ভিডিওগুলো দেখে কি করব বা এখন চ্যাপ্টার বুঝে কি, এক্সামের আগে নোট থেকে কিছু পড়বো, কমন হয়ে যাবে। কিন্তু সে কথা হলে তোমাদের রেজাল্ট তোমরা ভালো করতে পারবে না। কারণ এই আজকে হায়ার সেকেন্ডারি রিচেকিংয়ের রেজাল্ট আসলো, মানে এমআইএল বেঙ্গলিতে যারাই দিয়েছে মার্কস এক মার্কসও বাড়েনি। কারণ এমআইএল বেঙ্গলি একটা লিটারেচার পেপার, এখানে টিচারের পয়েন্ট অফ ভিউ, তার ব্যক্তিগত মতামত নিয়েই কিন্তু মার্কসটা দেওয়া হয়, ঠিক আছে? তাই তোমরা প্রথম থেকে যদি শুরু করো একটা ভালো নম্বর তোমরা পাবে, এটা আমি তোমাদেরকে বলতে পারি আমার ব্যক্তিগত যতটুকু অভিজ্ঞতা আছে। তো আশা রাখি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে এবং আমরা ভিডিওগুলো ধীরে ধীরে শুরু করছি। যেহেতু এমআইএল বেঙ্গলি, তাই সিলেটিতে কথা বলাটা আমার মতে সম্ভবপর নয়, কারণ এখানে বিভিন্ন জিনিস আমরা ডিসকাশন করবো, কারণ আমরা তো সিলেটিতে আনসারটা লিখতে পারবো না, ঠিক আছে? তো সেই হয়তো আমরা বাংলা এমআইএলটা বাংলা শুদ্ধ ভার্সনে ইউজ করবো এবং বাকিগুলো হিন্দিতে আমরা ইউজ করব। তো চলো ভিডিওটা শুরু করি এবং তোমরাও সঙ্গে সঙ্গে বুঝো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। অনেক স্টুডেন্ট আছে যারা চ্যাপ্টারটা ভালো করে বুঝতে পারে না, তো তাদের জন্যই আমাদের এই স্বল্প প্রচেষ্টা, ঠিক আছে? তো আমাদের প্রথম কবিতা বাংলা এমআইএল এর অভিসারের পূর্ব প্রস্তুতি। কবিতাটা যদি আমরা নর্মাল রিডিং পড়ি তাহলে কবিতাটার কোনো অর্থ বোঝা যায় না, কোনো অর্থ বোঝা যায় না। এবং কবিতাটা ব্রজবুলি ভাষায় লেখা। আমি বলে রাখি, ব্রজবুলি ভাষার অনেক কবিতা তোমরা পেয়েছো, যেমন গৌরাঙ্গের বাল্যলীলা পেয়েছো, শচীর আঙ্গিনা মাঝে ভুবন মোহন সাজে গড়াচাঁদ দেহামাগুড়ি। মুরারি গুপ্তের অনেক কবিতা পেয়েছো, আর সেগুলো হচ্ছে ব্রজবুলি ভাষার কবিতা। এবারে টুয়েলভের প্রথম যে কবিতাটা সেটা হচ্ছে অভিসারের পূর্ব প্রস্তুতি, গোবিন্দ দাসের এই কবিতাটা। এই যে পাঠটি নির্বাচনের মূল উদ্দেশ্য হচ্ছে যে ছাত্রছাত্রীদের যাতে ব্রজবুলি ভাষার সাথে পরিচয় করানোর জন্যই মূলত এটা তোমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয়েছে বা ইনক্লুড করা হয়েছে। তো এই গোবিন্দ দাস কে ছিলেন? উনি চৈতন্য পরবর্তী যুগের একজন শ্রেষ্ঠ এবং শক্তিমান কবি ছিলেন, মানে চৈতন্য মহাপ্রভুর পরবর্তীকালের একজন কবি ছিলেন। এবং শোনা যায় যে চৈতন্য মহাপ্রভুর দেহত্যাগের তিন বছর পর গোবিন্দ দাস জন্মগ্রহণ করেন। তো কবি সম্বন্ধে আমাদের ততটা জানার প্রয়োজন নেই examination point of view থেকে। তো যতটা দরকার, উনি জন্ম কোথায়, ওনার বাবার নাম, মায়ের নাম, ওনার বংশ পরিচয়, এগুলো একটু জানা দরকার। এবং এই অভিসারের পূর্ব প্রস্তুতি তোমাদেরকে আগেই বললাম ব্রজবুলি ভাষায় রচিত। ব্রজবুলি ভাষাটা কি? অসম, বাংলা, মৈথিলি এই ভাষার যে সংমিশ্রণ, বাংলা মৈথিলি এই যে ভাষার যে সংমিশ্রণ মিলে যে ভাষা সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে ব্রজবুলি ভাষা। হিন্দি, বাংলা, মৈথিলি একটি সুমিষ্ট ভাষা হচ্ছে ব্রজবুলি ভাষা। এবং গোবিন্দ দাস কবিরাজ এই ভাষাতেই তার এই যে অভিসারের পূর্ব প্রস্তুতি পদটি রচনা করেছেন, ঠিক আছে? তো ধীরে ধীরে আমরা একটু কবি পরিচয়ের দিকে যাই। কবি পরিচয় বেশি নয়, বই যেগুলো আছে এই কবি পরিচয়ই তোমরা পড়লে হবে, কারণ তোমরা নোটের দিকে যাবে না। নোট পড়াটা আমার মতে ভালো নয়, ঠিক আছে? নোটটা পড়ো, বাট আনসারগুলো তোমরা বানিয়ে লিখো বেঙ্গলি এমআইলে, তখন একটা ভালো মার্কস তোমরা স্কোর করতে পারবে। তো একটু কবি পরিচয়টা বই দেখে দেখে আমরা আলোচনা করি। যে মুর্শিদাবাদের তেলিয়া বুদুরিতে চৈতন্যোত্তর যুগের কবি, চৈতন্যের পরবর্তী সময়ের। ওনার মাতা সুনন্দা দেবী, পিতা ছিলেন চৈতন্য ভক্ত চিরঞ্জীব সেন। এইগুলোই তোমাদের দরকার, মাতাকে, পিতাকে। এবং তিনি প্রথমে শাস্ত্র ছিলেন, পরে শ্রীনিবাস আচার্যের দীক্ষায় দীক্ষিত হন। এগুলো দরকার নেই। মেইন যেটা টপিক, গৌরচন্দ্রিকা গৌরাঙ্গ বিষয়ক পদ অভিসারের পর্যায়ের শ্রেষ্ঠ কবি গোবিন্দ দাস। গৌরাঙ্গকে নিয়ে লেখা, গৌরাঙ্গ কেন্দ্রিক যেগুলো রচনা, সেগুলোই হচ্ছে গোবিন্দ দাসের মানে রচনার মূল বিষয়, ঠিক আছে? তো এতটুকুই তোমাদের দরকার যেগুলা। এবং উনি রাধাকৃষ্ণের লীলা বিষয়ক অনেক পদ লিখেছেন, গৌরলীলা। নিজেকে তিনি ছোট বিদ্যাপতি বলেও আনন্দ পেতেন, মানে ওনাকে ছোট বিদ্যাপতিও কোনো কোনো সময় বলা হতো, ঠিক আছে? মানে অভিসারের গোবিন্দ দাসকে। তো চলো আমরা মেইন কবিতার দিকে যাই। এবারে কবিতার লাইন ধরে ধরে তোমরা বুঝবে। কণ্টক গাড়ি কমল সমপদতল মঞ্জির চিরহ চিরহি ঝাঁপে। লাইনটা বুঝো আগে, এটার সাথে তোমরা বাস্তবের একটু মিল যখন বুঝতে পারবে তখনই আনসারটা সুন্দর হবে, ভালো হবে, ঠিক আছে? কণ্টক মানে হচ্ছে কাঁটা, কণ্টক গাড়ি কমল সমপদতল মঞ্জির চিরহি ঝাঁপে। এই লাইনটার মধ্যে প্রথম অর্থ যেটা, কণ্টক মানে হচ্ছে কাঁটা, কমল সমপদতল মানে এই যে শ্রী রাধার সাথে শ্রীকৃষ্ণের সাথে যে রাধার যে অভিসার, মানে যে মিলতে যাবেন, এই যাওয়ার পথে যাতে কোনো বিপদ না হয় তাই রাধা ঘরে বসে সেটার পূর্ব প্রস্তুতি করছেন। যেহেতু রাধা বিবাহিতা, তাই তার ক্ষেত্রে দিনের বেলা কৃষ্ণের সাথে দেখা করাটা অসম্ভব ব্যাপার, তাই তিনি প্রস্তুতি নিচ্ছেন কিভাবে কৃষ্ণের সাথে দেখা করা যায় এবং যাওয়ার জন্য কি কি পন্থা ওনাকে অবলম্বন করতে হবে, যদি কোনো পথে বিপদ হয় তার জন্য তিনি পূর্ব প্রস্তুতি নিচ্ছেন। তাই লেখা হয়েছে কর্মের নাম অভিসারের পূর্ব প্রস্তুতি। কৃষ্ণের সাথে দেখা করতে যাওয়ার যে পূর্ব প্রস্তুতি রাধা কিভাবে নিচ্ছেন সেটাই এখানে বোঝানো হচ্ছে। তো এই যে মঞ্জির চিরহি জাপি, মঞ্জির মানে নপুর, কি করছেন যে কৃষ্ণের সাথে দেখা করতে যাওয়ার সময় ওনার যে পায়ে যদি নপুরের আওয়াজ হয় তখন তিনি কি করছেন, মঞ্জিরও চিরহত ঝাঁপি, মানে মঞ্জিরকে ঝাঁপি মানে একটি ছেঁড়া কাপড় দিয়ে উনি বাঁধছেন, ঠিক আছে। মঞ্জির চিরহি ঝাঁপি, সরি এখানে চিরহি মানে কথার অর্থ হচ্ছে এই যে ছেঁড়া কাপড় দিয়ে উনি যে উনার পাটা বাঁধছেন। কৃষ্ণের সাথে দেখা করতে যাওয়ার সময় যদি রাস্তায় উনার নপুরের আওয়াজ হয়, মানে ঘর থেকে যখন বের হবেন তখন যদি নপুরের আওয়াজ হয় তখন তো সবাই জেগে যাবে, তার জন্য উনি প্রথমেই নপুরের পায়ের মধ্যে নপুরের মধ্যে ছেঁড়া কাপড় বাঁধছেন। আর প্রথম লাইন যেটা, কণ্টক গাড়ি কমল সমপদতল, মানে এই যে কাঁটাপূর্ণ যদি রাস্তা হয় তাই জন্য তিনি কাঁটার মধ্যে হাঁটার প্রস্তুতি চালাচ্ছেন, যাতে রাস্তার মধ্যে যদি কৃষ্ণের সাথে দেখা করার সময় যদি রাস্তায় কাঁটা হয় তখন তিনি কি করবেন, যাতে সেই যন্ত্রণা সেই কষ্টটুকু সহ্য করতে পারবেন পারেন তার জন্যই তিনি রাস্তাতে কাঁটা দিয়ে তার উপর হাঁটার প্রস্তুতি করছেন এবং নপুরের শব্দ যাতে না হয় তার জন্য উনি ছেঁড়া কাপড় বেঁধে প্রস্তুতি চালাচ্ছেন যাতে নপুরের শব্দ না হয়। এই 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 হচ্ছে কবিতার সূত্রপাত। প্রথম হচ্ছে যে কাঁটাপূর্ণ রাস্তায় উনি হাঁটার চেষ্টা করছেন। কমল সম পদতল মানে শ্রীকৃষ্ণ শ্রী রাধিকার পাকে চরণকে কমল পদতলের সাথে তুলনা করছে। সম মানে সমান, পদতল মানে পায়েকে, হুম পায়ের তলাটাকে পদ্ম ফুলের সঙ্গে তুলনা করছেন গোবিন্দ দাস, ঠিক আছে। এবারে পরবর্তী লাইনটা, গাগরি বাড়ি ঢালি করু পিছল। গাগরি বারি, বারি মানে জল, উঠোনের মধ্যে জল দিচ্ছেন। চলতহি অঙ্গুলি চাপি, মানে পায়ের আঙ্গুল চেপে চেপে হাঁটার চেষ্টা করছেন। কেন? যদি কৃষ্ণের সাথে দেখা করতে যাওয়ার সময় রাস্তার মধ্যে জল থাকে তখন তিনি কি করে যাবেন? কারণ এটা একটা তার ইচ্ছা, তার সংকল্প যে কৃষ্ণের সাথে তিনি দেখা করবেন। তার জন্য গাগরি বাড়ি ঢালি করুতর পিছল, জল ঢেলে উঠানে পিচ্ছল করছেন, যাতে উনি তার মধ্যে তিনি আঙ্গুল চেপে চেপে হাঁটার চেষ্টা করছেন। শ্রীমতী রাধিকা, রাধা। এই কবিতাটার লাইন ধরে ধরে বোঝানোর মেইন মতলব হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে যাতে তোমরা চ্যাপ্টারটি ভালো করে কবিতাটি বুঝে উত্তরগুলো লিখতে পারো, ঠিক আছে? তো গাগরি বাড়ি ঢালি করু পিছল চল তহি আঙ্গুলি চাপি, যেহেতু এটা একটু ব্রজবুলি ভাষা তাই একটু বুঝতে তোমাদের অসুবিধা হতে পারে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। হরি অভিসারিক লাগে, হরি মানে কৃষ্ণের আরেক নাম। হরিকে দেখার জন্য, হরিকে দেখার জন্য কি করছেন? দূতর পন্থ গমন ধ্বনি সাধয়ে, ধ্বনি মানে হচ্ছে শ্রী রাধিকাকে ধ্বনি বোঝানো হচ্ছে। মন্দিরে যামিনী জাগি, মন্দির মানে হচ্ছে মধ্যযুগের কবিতা, যেহেতু এটা মধ্যযুগে মানে তোমরা class eleven H S first year একটি চ্যাপ্টার পেয়েছো যেটা হচ্ছে কালকেতুর ভোজন, সেটাও মধ্যযুগের একটা। তো মধ্যযুগে এইগুলো শব্দ ব্যবহার করা হতো। এখানে মন্দির কথার অর্থ হচ্ছে বাসগৃহ, মানে থাকার জায়গা। উনি থাকার জায়গায় রাত্রি জাগছেন, কারণ শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে যাওয়ার সময় যদি রাত্রিবেলা তো উনি যাচ্ছেন দেখা করবেন, কারণ দিনের বেলা পারবেন না, সাংসারিক সমস্যা আছে, যেতে পারবেন না, তার জন্য রাত্রে যাবেন। তাই রাত্রে যেতে যাতে তার ঘুম না আসে তার জন্য তিনি ঘরের বাসগৃহের মধ্যে ঘরে থেকে জেগে এগুলার অভ্যাস করছেন যাতে তার ঘুম না আসে, ঠিক আছে? মন্দিরে মানে এই যে বাসগৃহ অর্থ। করযুগে নয়ন মুদি চলু ভাবিনী, হাত দিয়ে চুপকে ডেকে তিনি হাঁটছেন। তিমিরও পয়ানক আসে, যদি অন্ধকার আসে তখন তিনি কি করে যাবেন? তার জন্য তিনি চোখে হাত দিয়ে হাঁটার চেষ্টা করছেন যাতে অন্ধকার হলেও যাতে অন্ধকার কোনো বাধা হয়ে না দাঁড়ায় কৃষ্ণের সাথে দেখা করবার জন্য। তার জন্য তিনি চোখের মধ্যে হাত দিয়ে হাঁটার চেষ্টা করছেন যাতে অন্ধকার তাকে কষ্ট দিতে না পারে, অন্ধকার যাতে তার কৃষ্ণের সাথে দেখা করার বাধা হয়ে না দাঁড়ায়। তিমিরও পয়ানক আসে, যদি অন্ধকার আসে, ঠিক আছে? পরবর্তী লাইন, কর কঙ্কন পণ ফণি মুখ বন্ধন। কঙ্কন মানে হচ্ছে হাতের বালা, অলংকার, ঠিক আছে? কঙ্কন বলি না আমরা, হাতের কঙ্কন। কর কঙ্কন, কর মানে হচ্ছে হাত, ঠিক আছে? পণ, পণ মানে হচ্ছে বন্ধক দেওয়া। হুম, আমরা করি না বন্ধক, মর্টগেজ যাকে বলি ইংরেজিতে, বন্ধক দিই, মানে কিছু নেওয়ার পরিবর্তে আমরা কিছু বন্ধক দিই সিকিউরিটি হিসাবে। তো কর কঙ্কন পণ ফণি মুখ বন্ধন, সাপের মুখ বন্ধের জন্য শিখুই ভজক বুজু গুরু বুজুগ ভজক সরি ভুজক গুরু পাশে।
ভোজক গুরু মানে হচ্ছে সাপের উজা। হ্যাঁ, আমরা জানি যে সাপের যত সংক্রান্ত জিনিস সেগুলো সাপের উজাই দেখে, বাট বর্তমান চিকিৎসা বিজ্ঞানের ফলে তার প্রভাবটা অল্প কমেছে, ঠিক আছে, আমরা ডাক্তারের কাছে যাই। তো সেই সময়কার প্রেক্ষাপটকে যেহেতু তুলে ধরা হয়েছে, তো তিনি যাতে কৃষ্ণের সাথে দেখা করতে যাওয়ার সময় যদি সাপ আসে তাহলে সাপের মুখ কিভাবে বন্ধ করা যায় তার জন্য তিনি বুজো গুরুর কাছে গিয়েছেন, মানে সাপের উজার কাছে, মানে এই মন্ত্রটা জানার জন্য যে কিভাবে সাপের মুখ বন্ধ করা যায়, যেহেতু সেটা উঝা জানে। ওনার হাতে পয়সা নেই, তাই হাতের বালাটাকে বন্ধক দিয়ে কৃষ্ণের সাথে দেখা করতে যাচ্ছেন। এটাকেই বলে শুদ্ধ প্রেম। আমরা বলি না রাধা কৃষ্ণের প্রেম হচ্ছে শুদ্ধ প্রেম, বাট বর্তমান জগতের যে জাগতিক প্রেম সেটা হয়তো সৌমিত্র চট্টোপাধ্যায় আগেই বলেছিলেন, যদি রূপ দেখে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, যদি টাকা দেখে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা লালসা। তো এই একটা সমাজ এখন, এই একটা সময়, হুম, এটা তোমরা নিশ্চয়ই উপলব্ধি করতে পারছো। কিন্তু তখনকার যে ভালোবাসা, যার জন্য রাধা কী করছেন, উনার কঙ্কনটাকে বিক্রি করে, উনার কঙ্কনটাকে বন্ধক রেখে উনি সাপের থেকে কিভাবে রক্ষা পাওয়া যায় তার মন্ত্র শিখছেন, যাতে কৃষ্ণের সাথে দেখা করতে যাওয়ার সময় কোনো ধরনের বাধা না হয়, তার মাধবের সাথে দেখা করতে যাওয়ার সময় কোনো বাধা হয়ে না দাঁড়ায়। এমন প্রেম কিন্তু বর্তমান সময়ে এমন প্রেমের অভাব আছে, বাট দেখা যায় না। চলো আলোচনা করি একবার। গুরুজন বচন বধির সমমানই। গুরুজন মানে যেহেতু রাধারানী বিবাহিত, গুরুজন নানান কথাবার্তা বলতো, বধির মানে যে কানে কম শুনে, সমমানই গুরুজনের কথাটাকে সে ধরতই না, অগ্রাহ্য করত। বধির মানে যে কথা বল, যে কথা শুনতে পারে না, কানে কম শুনে যে, তার মানে মতো হয়ে গেছেন রাধারানী, কারো কথা শুনছেন না, উনার একটাই লক্ষ্য কৃষ্ণের সাথে দেখা করবেন। এত প্রেম, এত ভালোবাসা। আনো শুনই কহ আন, আন শুনই কহ আন, পরিজন বচনে মুঘদি সম হাসই। মুঘদি মানে হচ্ছে মুগ্ধা। হুম, যে আত্মীয় স্বজনরা গুরুজনরা অনেক কথাবার্তা বলছে, কিন্তু রাধারানী তাতে কোনো মন নেই, উনি হাসছেন। মুগ্ধা বচনে সম হাসই, হাসছেন। মানে উনার এই পারিবারিক যে চিন্তাধারা বা উনার গুরুজন কি বলছেন, সে কে কি বললো সেটা নয়, উনার একটাই উদ্দেশ্য যে আমি কৃষ্ণের সাথে দেখা করব। সবাই বলছেন, উনি তাকে অগ্রাহ্য করছেন। কি বলছেন? গুরুজন বচন বদির সমমানই, আন শুনহই কহ আন, পরিজন বচনে মুগদি সম হাসই, গোবিন্দ দাস পরমান। পরমান মানে প্রমাণ, ঠিক আছে? গোবিন্দ দাস তার সাক্ষী। হুম, যে রাধারানী যখন কৃষ্ণের সাথে দেখা করবেন তখন গুরুজন নানান কথা অনেক সময় বলে না, গুরুজন নানান কথা বলছে, কারণ রাধারানীর অঙ্গভঙ্গি এগুলা দেখে তখন কি বলছেন, রাধারানী কিচ্ছু তা ভাবছেন না, কিচ্ছু তা শুনছেন না, উনি উনার একটি লক্ষ্য যে কৃষ্ণের সাথে দেখা করবেন। এখানে কি লাইন বলেছে, গুরুজন বচন বদির সম মানই আন শুনহ কহ আন, পরিজন বচনে মুগদি সম হাসই গোবিন্দ দাস। পরিজনরা, আত্মীয় স্বজনরা, নিজের মানুষেরা কথা বলছেন, উনি কি করছেন, উনি হাসছেন। হুম, এত মানে কৃষ্ণের সাথে দেখা করার জন্য উনার যে মন যে উতলা হয়ে গেছে তাই প্রমাণ, এবং গোবিন্দ দাস তার প্রমাণ। তো কবিতাটা মূলত কৃষ্ণের সাথে যে রাধার মিলনের যে মুহূর্ত, কৃষ্ণর সাথে রাধা কিভাবে দেখা করবেন, যদি পথে কোনো দুর্গম অসুবিধা হয় তাহলে কি করবেন তিনি, এই সমস্ত প্রস্তুতিটাকেই এখানে বর্ণনা করছেন কবির কবি তার কবিতার মাধ্যমে। এবং এখানে বৈষ্ণব রস সাহিত্যের একটি রস পর্যায়, যেটাকে আমরা অভিসার হিসাবে দেখি, এবং এখানে প্রেমেরও একটা বার্তা দেখা যাচ্ছে যে কত কষ্ট করে উনি কৃষ্ণের সাথে দেখা করতে যাওয়ার জন্য রাত্রি জেগে এত বিপদ সংকুল পথে কিভাবে যাবেন তা অভ্যাস করছেন, ঘরের উঠোনে কাটা পেতে রাস্তা হাঁটার চেষ্টা করছেন, হ্যাঁ উঠোনে জল দিয়ে পিচ্ছিল করে আঙ্গুল চেপে চেপে হাঁটার চেষ্টা করছেন। সব কিছুই কৃষ্ণ বা মাধবের সঙ্গে অভিসারের জন্য, দেখা করতে যাওয়ার জন্য একার রাত্রি জেগে উনি অভ্যাস করছেন যাতে ঘুম না আসে কৃষ্ণের সাথে দেখা করতে যাওয়ার সময়। এই যে একটা প্রেম এই কবিতার মধ্যে ফুটে উঠেছে, ঠিক আছে। বাকি উত্তরগুলো যখন তোমরা পড়বে অটোমেটিক্যালি কবিতাটা তোমরা বুঝতে পারবে। এই হচ্ছে আমাদের আজকের কবিতা। আমরা ধীরে ধীরে আরও বাকি কবিতাগুলা, পার্টগুলো আলোচনা করব। তো আশা রাখি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। দেখো এটা একটা ব্রজবুলি ভাষা, তাই দেখো বাংলার মতো সব ক্লিয়ার কাট পাবে না। এই যে এক একটা লাইনের মধ্যে একটা গভীর কথা লুকিয়ে আছে, অর্থ লুকিয়ে আছে। এই পাঠ থেকে, কবিতা থেকে অর্থ অনেকটা আসে, কণ্টক কি, বা দুই একটা লাইন তুলে বললো সপ্রসঙ্গ ব্যাখ্যা করো, তাহলে তোমাকে সেই কথাগুলো আনতে হবে, কোথা থেকে এলো, কে লিখেছেন, এই সমস্ত ঘটনাটাকে তুমি এক করে এই কবিতাটার সারাংশ, ঠিক আছে। তো রাধা যেহেতু পরের স্ত্রী, গ্রামের একজন স্ত্রী, আয়ান পত্নী, রাধার স্বামী ছিলেন ছিলেন আয়ান, ঠিক আছে। তো সেই সব কিছুকে অগ্রাহ্য করে কৃষ্ণের সাথে গভীর প্রেমের টানে তাকে দেখা করতে যাওয়ার জন্য এই প্রস্তুতি চালাচ্ছেন, কিভাবে যাবেন তিনি। তাই কবিতাটির নামকরণ যথেষ্ট সার্থক, অভিসারের পূর্ব প্রস্তুতি গোবিন্দ দাস লিখেছেন এবং এটি একটি ব্রজবুলি ভাষায় লিখিত লিখিত লেখা হয়েছে। এবং এইটা যদি নর্মাল তোমরা পড়ো তাহলে বুঝতে পারবে না, এটার অর্থগুলা বুঝে ভালো করে পড়ো, তোমাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।